আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। তো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আসলে চুপ করে থাকতে পারছি না।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট দেখে চুপ থাকতে পারলেন না ভাইরাল অপূর্ব। তো অপূর্ব ইদানিং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকছেন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে। তো আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা আপনারা এখান থেকেই নিতে পারবেন। সকলেই চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং ভিডিও জুড়ে দেখতে থাকুন বিস্তারিত আলোচনা।
বঙ্গবন্ধু সোনার বাংলাদেশের স্বপ্ন আমরা এতদিন দেখেছি, আমরা একটু একটু করে বর্তমান আওয়ামী লীগ সরকারের প্রচেষ্টায় আমরা দেখছি যে দেশের বিভিন্ন জায়গায় ফ্লাইওভার থেকে শুরু করে মেট্রো রেল, স্যাটেলাইট, পদ্মা সেতু, আরো অনেক অনেক উন্নয়নমূলক যে কাজগুলো দেখছি, এই ধারাবাহিকতা আমাদের তো আমরা রাখতে পারছি না। তো আমাদের দেশ আজকে বিভিন্ন রকমের লুটপাট, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, মেট্রো রেলে আগুন দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। আজকে দেশের ধ্বংসযোগ্য দেখে সত্যি দেশপ্রেমিক হিসাবে চুপ করে থাকতে পারি না। এই সাজানো গোছানো এত সুন্দর দেশটাকে আমরা এখন নরক বানায় ফেলতেছি। আজকে বাংলাদেশের মানুষের কাছে আমি জানতে চাই, কাদের কারণে আজকে এগুলো হইল? আপনারা তো এতদিন বলছেন যে উনি চলে গেলে ভালো হতো, আজকে উনি চলে যাওয়ার পরে দেশের কি একটা অবস্থা তৈরি হয়েছে। উনি তো চলে গেছেন, উনি বাংলাদেশ থেকে তো কিছু নিয়ে যায় নাই, পদ্মা সেতু, মেট্রো রেল, উনি তো কোনো কিছু নিয়ে যাননি। এগুলোর পিছনে তার দিন রাত কত শ্রম ছিল। আজকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনেক প্রবাসীরা এখন সম্মান পায়, অনেক প্রবাসীরা এখন, বর্তমান সরকারই বলতেছে তাদের সময় এখন তারা স্বস্তিতে আছে। তো এয়ারপোর্টে থার্ড টার্মিনাল যদি না করা হতো, তাহলে কি তারা এই সেবার মান কি তারা পাইতো? এই সরকারও করতে পারতো না। আর যদি মনে করে, যারা মনে করেন যে এই সরকার এসে বিমানবন্দরের প্রবলেম সলভ করতো, বিমানবন্দর থার্ড টার্মিনাল ছাড়া, তাহলে তারা এখন ইলিশ মাছ কেন, ইলিশ মাছ তো রপ্তানি বন্ধ করে দিয়েছে, ইলিশ মাছ কেন এখন ডাবল দামে কিনে খেতে হচ্ছে? অন্য অন্য বিদ্যুৎ কেন একই তো ইয়া, খালি বিদ্যুতের ক্যাপাবিলিটি তো আগের মতোই আছে। তো গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে কেন তারা এখন বিদ্যুতের সেবার আগের মতো দিতে পারছে না? কেন বিদ্যুতে এখন লোডশেডিং হচ্ছে 8 ঘন্টা 9 ঘন্টা? জাতির কাছে আমার প্রশ্ন। তাদের ব্যর্থতা আছে। এখন বাচ্চাদেরকে যদি মন্ত্রণালয়ে বসিয়ে দেওয়া হয়, যাদের মন্ত্রণালয় সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই, তারা যদি মন্ত্রণালয় পরিচালনা করে, তাহলে তো এই অবস্থা তৈরি হবেই। যারা যারা মন্ত্রণালয় আছে, তাদের রাজনীতি সম্পর্কে কয়জনের অভিজ্ঞতা আছে? জাতির কাছে আমার প্রশ্ন। রাজনীতি এত সহজ বিষয় না, এটা খুবই জটিল একটা বিষয়। এখানে তারা এখন অযোগ্য ব্যক্তিদেরকে, যারা হতে পারে অনেক এডুকেটেড, কিন্তু তাদের যে বিষয়ে, রাজনৈতিক বিষয়ে তাদের কতটুকু জ্ঞান আছে, রাষ্ট্র পরিচালনায় তাদের কতটুকু জ্ঞান আছে। এখন আপনারা বলবেন যে সমন্বয়করা সরকারকে পতন করতে পারছে, তারা আন্দোলনের নেতৃত্ব দিতে পারছে। আরে ভাই, কোনো কিছু ধ্বংস করা আর কোনো কিছু বানানো এক না। আমি চাইলে একটা ফোন আছাড় দিয়ে ভেঙে ফেলতে পারি, কিন্তু ওই ফোনটা আমি বানানোর সক্ষমতা আমার নাই, সেই জ্ঞান আমার নাই, সেই ক্যাপাবিলিটি আমার নাই। আজকে বাংলাদেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করা হচ্ছে। এই ধরনের ফাইজলামি বন্ধ করেন। বাংলাদেশে এখন জায়গায় জায়গায় ফাইজলামি শুরু হয়ে গেছে। এই ফাইজলামি বাংলাদেশ থেকে দয়া করে বন্ধ করেন। দেশটার অর্থনীতি আপনারা বারোটা বাজায় দিচ্ছেন।
আজকে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখনই বাংলাদেশের মানুষ এই এক মাস যেতে না যেতে এখনো বলতেছে যে আমাদের শেখ হাসিনাই ভালো ছিল। আপনারা কি করতেছেন? দেশকে এখন আপনারা অস্থিতিশীল অবস্থা তৈরি করে দিয়েছেন, আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না। আপনারা একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নেন, আপনারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। আসলে আপনাদের উদ্দেশ্য ওইটা না, আপনাদের উদ্দেশ্য হচ্ছে এক একটা বিতর্কিত ইস্যু তৈরি করে দেওয়া, নিজেদের ব্যর্থতা ঢাকা। আমরা সবাই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলবো, জাতীয় সঙ্গীত নিয়ে তর্ক বিতর্ক করবো, আর আপনাদের ব্যর্থতাগুলা জাতির কাছে চোখের আড়ালে চলে যাবে, সেগুলো নিয়ে কেউ আলোচনা করবে না। আপনারা কাকে হারিয়ে কাকে বসাইছেন? তবে একটা কথা মনে রাখবেন, আপনারা এই দেশটাকে যে ধ্বংসস্তূপে পরিণত করতেছেন, আগামী দিনে শ্রমিকরা যখন আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে, আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না।